বন্ধুরা, চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, মাথা ভর্তি চুল হবে। বাড়িতে বসে বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি করে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে। চুল উঠে উঠে সেটি চওড়া হয়ে যাচ্ছে, সেটা কিন্তু খুব সহজে চুলের সমস্যা দূর হয়ে যাবে, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। নমস্কার বন্ধুরা, মিঠু অ্যান্ড মিশা পাঁচ মিশাইতে তোমাদের সবাইকে স্বাগত। বাড়িতে বসে এই চালের জলের সঙ্গে দুটো জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা বন্ধুরা প্রচুর পরিমাণে লম্বা হবে, ঘন হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, মাথা যে খুশকি সেটা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। অবশ্যই তোমরা যখনই চালের জল ব্যবহার করবে অবশ্যই তোমরা আগের দিন চালটা ভিজিয়ে রাখবে, তো খুব ভালো কাজ দেবে। অবশ্যই প্রথমে চালের জলটা কিন্তু তোমরা ধুয়ে ফেলে দেবে, প্রথমে জলটা ফেলে দিয়ে তারপর জলটা তোমরা জল দিয়ে চালটাকে সারারাতি ভিজিয়ে রেখে দেবে। আর এর সঙ্গে অবশ্যই দিচ্ছি বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল। আমি এখানে হাফ চামচ মতন প্যারাশুটের নারকেল তেল দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের চাল ধোয়ার পর যে জলটা বেরোয় না, আমরা সবসময় ফেলে দিই, যদি না ফেলে দিই আমরা এটা ভালো হেয়ারের ব্যবহার করতে পারবো, স্কিনেরও কিন্তু খুব একটা ভালো টোনার, ভালো প্যাক হিসেবেও তোমরা ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। অবশ্যই কিন্তু আমি এর সঙ্গে দিলাম ডাবর হানির রোজ ওয়াটার, আর দিচ্ছি এখানে ক্যাস্টর অয়েল। তো অনেকে হয়তো ভাবছো যে আমাদের কাছে ক্যাস্টর অয়েল না থাকতে পারে, তো আমরা কি দেবো? অবশ্যই তোমরা ক্যাস্টর অয়েল যদি না থাকে অবশ্যই তোমরা এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল দাও। আর গোলাপ জল দিয়েছি, কারণ বন্ধুরা গোলাপ জল কিন্তু আমাদের মাথাটাকে পরিষ্কার রাখবে, খুশকি বা কোনো কিছু থাকলে কিন্তু সেটা খুব সহজে দূর হয়ে যাবে। তাই আমি এখানে অল্প করে গোলাপ জল দিলাম, এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর বন্ধুরা চুলের গোড়াগুলো যতটা, আমি তো সবসময় বলি তোমাদেরকে যে এইভাবে গোড়াগুলো যতটা তোমরা ফাঁকা করে করে লাগাবে, যতটা তোমরা প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটা লাগাতে পারো ততটাই কিন্তু খুব ভালো কাজ দেবে। বন্ধুরা বাড়িতে বসে কোনো খরচা না করে যদি তোমরা চালের জল এইভাবে ব্যবহার করো তো তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে, চুলের সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর তোমরা দেখতে পেলে এটা করতে কি তোমাদের বেশি খরচা হবে, কোনো খরচাই হবে না। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা এটা করতে পারবে, এতে তোমাদের চুলের কোনো ক্ষতি হবে না। তাছাড়া ক্যাস্টর অয়েল ব্যবহার কিন্তু আমাদের চুলটা প্রচুর পরিমাণে দেবে। যাদের চুলের ওঠা স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে বা ফাঁকা হয়ে যাচ্ছে, তোমরা যদি ক্যাস্টর অয়েল ব্যবহার করো সেটা কিন্তু ছোট্ট বড় অনেক চুলই হবে, চুলের সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে।
অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। এইভাবে বাড়িতে বসে যদি তোমরা চালের জল এইভাবে ব্যবহার করো না বন্ধুরা, দেখবে চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে আর চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে। তোমরা যতটা সম্ভব এইভাবে চুলের গোড়াগুলো বা চুলের স্মৃতিগুলো ফাঁকা করে লাগাতে পারবে ততটাই এটা ভালো কাজ দেবে। তাড়াতাড়ি লাগানোর কোনো দরকার নেই, একটু টাইম নিয়ে তোমরা চুলের যত্ন নাও, দেখবে চুলটা খুব ভালো থাকবে, চুল ওঠার সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আর নামি দামি তেল যখন তোমরা ব্যবহার করো বা ড্রাই কলপ হেনা যাই করো, ওতে দেখবে চুলটা খুব খারাপ হয়ে যায়। তো এই ঘরোয়া রেমেডি করে কিন্তু তোমাদের চুলের কোনো ক্ষতি হয় না, চুলটা ভালো থাকবে, চুলটা প্রচুর পরিমাণ লম্বা হবে, ঘন হবে, কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়ায় তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর তোমরা যতটা পারবে প্রতিটি চুলের গোড়াতে তোমরা এটাকে লাগিয়ে নাও, খুব খুব ভালো কাজ দেবে, এটা তোমরা সবাই করতে পারবে। এরপর এটাকে লাগিয়ে নেওয়ার পর অবশ্যই বন্ধুরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে এটা আলতো করে এটাকে মাসাজ করে নাও। বাড়িতে বসে একদিন এইভাবে চালের জল তোমরা ব্যবহার করে দেখো, খুব খুব ভালো কাজ দেবে। অবশ্যই তোমরা এটা সপ্তাহে দুবার ব্যবহার করতে পারবে বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। অবশ্যই বন্ধুরা এভাবে যদি তোমরা চালের জল ব্যবহার করো, চুলটা কিন্তু প্রচুর পরিমাণে লম্বা হবে। তার সাথে চালের জলে কিন্তু তোমাদের স্কিনের জন্য খুব ভালো একটা ভালো টোনার হিসেবে তোমরা ব্যবহার করতে পারবে। তোমাদের স্কিনটা অবশ্যই চকচকে হবে এবং স্কিনের দাগ স্পট কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে যদি তোমরা চালের জল না ফেলে দিয়ে জাস্ট বেশিক্ষণ রাখার দরকার নেই, তোমরা মুখের মধ্যে লাগিয়ে নাও বা চুলের মধ্যেও লাগাও, দুটোই কিন্তু খুব ভালো কাজ দেবে। অবশ্যই এটা মেখে নেওয়ার পর 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেবে। অবশ্যই বন্ধুরা 1.5 থেকে 2 ঘন্টা পর রেখে দেওয়ার পর অবশ্যই তোমরা তারপর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। এটা ব্যবহার অবশ্যই চুলটা কিন্তু সিল্কি শাইনিং হবে, চুলটা দ্রুত লম্বা হবে। বাড়িতে বসে কোনো খরচা না করে এইভাবে চালের জল ব্যবহার করো, চুলটা প্রচুর পরিমাণ লম্বা হবে, চুলটা খুব ভালো থাকবে।